হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy S twenty four Ultra. এই মুহূর্তে আমার সামনে যে আছে, মানে এই ভাইয়ারা আমাদের থেকে পারচেস করছেন। ভাইয়া নেন, আনবক্স করেন, কাটেন।
মামা কাটবো? কাটো। ও বিসমিল্লাহ।
জি, বিসমিল্লাহ বলে কাটেন। এই ফোনটার দাম এখন বর্তমানে একদম কমে গেছে,
বাস আর কিছু করতে হবে না, কিছু করতে হবে না।
এক লক্ষ দুই হাজার টাকা হলে আপনারা এই ফোনটা নিতে পারবেন। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Samsung Galaxy S twenty four Ultra. এই পাশ থেকেও কাটতে হবে।
এই পাশ থেকে
হ্যাঁ, দুইটাই কাটেন, এই দিক থেকে দুইটাই কাটেন, এই পাশেও কাটেন। হুম, খুলে ফেলেন, খুলে ফেলেন।
খুলেন খুলেন, খুললা স্ক্রিন প্রোটেক্ট স্ক্রিন এটা
ওয়াও, অনেক সুন্দর একটি কালার।
মামা সিলভার কালার।
টান দেন,
হুম, টান দেন।
ঘুরেন।
হুম, তুলে ফেলেন, ওটা তুলে ফেলেন, উপরে ওইটা তুলে
আর এটা তোলেন, এটা তোলেন, এটা তুলে নেন, এটা দেন, তুলে ফেলেন, টান দেন, টান দেন, জোরে টান দেন।
জোরে।
হ্যাঁ, পরে ওনার দিকে মোবাইলটা দেন, ওনার দিকে মোবাইল।
ওরা ভয়টাও
আচ্ছা, এখানে দেখেন, দেখে তাকান, পিছনেরটা দেখেন, পিছন সাইডটা দেখেন। আচ্ছা ভাইরা আসছেন কোথা থেকে?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ সোনারগাঁ
নারায়ণগঞ্জ থেকে। আমাদের থেকে এর আগে কখনো ফোন কিনছিলেন কেআরওয়াই থেকে?
ফার্স্ট টাইম
এটাই ফার্স্ট টাইম না? আশা করি ইনশাল্লাহ ভালো হবে, ভালো সার্ভিস পাবেন। আমাদের আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে হচ্ছে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর লাইফ টাইম আপনি সার্ভিস ফ্রি পাবেন। দশ দিনের মধ্যে যদি আপনার কোনো রকম কোনো প্রবলেম হয়, কোম্পানি থেকে আপনাকে চেঞ্জ করে নতুন একটা ফোন দেওয়া হবে, আর লাইফ টাইম আপনারা সার্ভিস ফ্রি পাবেন। Samsung Galaxy S twenty four Ultra. আপনারা যদি এই ফোনটি পারচেস করতে চান, অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। Bashundhara City shopping mall, basement one, shop number বত্রিশ, KRY International. আশা করি এখানে আপনারা সকল ধরনের অফিসিয়াল, আনঅফিসিয়াল সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন বেস্ট প্রাইসে। ভাই, আপনি আমাদের থেকে ফোন নিয়ে সন্তুষ্ট?
আগে চালাই আমি এখন
আচ্ছা, ঠিক আছে ভাই, যেহেতু প্রথমবার ফোনটা, হ্যাঁ আপাতত সন্তুষ্ট, ফোনটা আপনি ইউজ করেন, ইনশাল্লাহ ভালো হবে। আর এই বাজেট সেগমেন্টে অবশ্যই এটা বেস্ট। আপনাদেরকে কত টাকা রাখা হয়েছে?
এক লাখ দুই।
এক লক্ষ দুই।
এক লক্ষ দুই হাজার টাকা। আপনারা এই প্রাইসে আমাদের থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন। অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।